যোগ, এই যে mahakumbh mela বলছে না, সেই বলছে 144 বছর বাদে এই যোগ, এ মহাফলদায়ক। আচ্ছা বাবু বুঝলাম, আগের ফলগুলো কোথায় রাখলে? এত বছরে কি কোনো ফলই হয়নি? এই যে বলো এই অষ্টমীতে পুজো দিচ্ছ, এই বলো কত দান ধ্যান করছো, এই বলো কালীঘাট দর্শন করে এলুম, এই করলুম সেই করলুম, সবই বৃথা। তার মানে বোঝা যাচ্ছে পুণ্য তুমি গ্রহণের অধিকারী হওনি। কারণ তুমি তো যদি পুণ্য গ্রহণ করতে তুমি তো পূর্ণ হয়ে যেতে, পরিপূর্ণ হয়ে যেতে, তখন তোমার মধ্যে এই অভাব বোধটা থাকতো না। আজকে যারা ট্রেনে করে যাচ্ছে, প্লেনে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে, দেখো কি অভাব বাবা, যেন এই একটা ডুব দিয়ে একদম বাচ্চা ভোলানাথ হয়ে আসবে। হয় নাকি? হয় না। সাধু সন্ত মহাত্মা সবার কথাই বলছি। এই দেখবে এখন হিন্দি মিউজিকের সাথে নাগারা সব কেমন নেচে নেচে ছবি দিচ্ছে। প্র্যাকটিস না করলে কি ওসব হয়? তা ওইসবই যদি প্র্যাকটিস করবে তাহলে ভগবানকে ডাকবে কখন? তুমি তো কোরিওগ্রাফার হতে পারতে, যারা নাচছে, নাচ শিখতে চায় তাদেরকে ওরকম নাচ শেখাতে পারতে। তা না, তুমি নিজেকে বলছো সাধু, অথচ সে নানান রকমের ম্যাজিকপূর্ণ নাচ দেখাতে দেখাতে যাচ্ছ। এগুলো কি হয় জানো? এগুলো সাধু সমাজের কোনো ক্ষতি হয় না, কারণ সাধুরা ভালোই জানে এটা তাদের আপেক্ষিক। কিন্তু কেন বলছি, এটা যখন আমাদের মতন সাধারণ মানুষরা দেখে, আমার মতন যারা, যাদের একটু বোধ বুদ্ধি কম, তাদের কাছে কিছু অন্য মেসেজ দেয়, যেটা মনে হয় আধ্যাত্মিক জীবনে পথে অনেক বাধাও হতে পারে। অনেকে এরকমই বলে যে ওসব না ভাবলেই হয়, ওরা করছে করুক না। আরে ওরা যদি ওদের জায়গায় করে কোনো সমস্যা নেই, ওনারা যদি ওনাদের জায়গায় করে কোনো সমস্যা নেই, কিন্তু সমাজের মধ্যে এসে লোককে ওরকম করে দেখিয়ে দেখিয়ে নাচ, এটা মনে হয় না খুব উন্নত মানের। এখন যদি কেউ বলে মহাপ্রভু তো নাচতেন পুরীতে রথের সময়, সেই ভাব বিহ্বল নৃত্য আর হিন্দি গানের সাথে নাচ, দুটোর আকাশ পাতাল তফাৎ বাপু।
ওই জন্য কোন কোন অবস্থা সৎ, কোন কোন অবস্থা অসৎ, কোন প্রসঙ্গ তোমার জন্য সৎ, কোন প্রসঙ্গ তোমার জন্য অসৎ, সেটা তোমাকেই বিচার করতে হবে, সেটা দ্বিতীয় কেউ বিচার করতে সক্ষম নয়। এখন যাও, সবাই ভালো করে যাও, গিয়ে স্নান টান করে এসো। তবে যারা যাচ্ছ, যারা শরীরটার কথাটা শুনছো, যাই নাই শুনতে কি পাচ্ছে সবাই? হ্যাঁ, তাদের বলি, এই যে যাবে, স্নানের আগের দিন থেকে মৌন হবে। 13 তারিখে স্নান, খুব চেষ্টা করবে 12 তারিখ থেকে মৌনতা রক্ষা করতে, খুব চেষ্টা করবে 12 তারিখ থেকে মৌন হতে। কেন মৌন হবে? শুধু এই কয়েকটা কথা ভাবার জন্য। ওই যে অত সাধু সন্ত দর্শন করবে, অন্তত একটা দিন শুধু বসে ভাবো যে এখন আমার যে অবস্থা, আমি ডুব দিয়ে যখন পুণ্যার্জন করব তখন আমার অবস্থাটা বদলে যাবে তো, আমার কি কি পরিবর্তন আসতে পারে, নাকি আমি যেমন তাই থাকবো, এটা তো নিজেকে ভাবতে হবে। তা এই ভাবার জন্য একটা দিন মৌন হও। মৌন হয়ে কি করবে? যতটা পারবে, যাদের মন্ত্র হয়েছে তারা জপ ধ্যান করবে, যাদের হয়নি তারা তাদের যাদেরকে ভালো লাগে তাদের স্মরণ মনন করো, আর খুব প্রার্থনা করো যে দেহকুম্ভের স্নান হবে। কুম্ভ স্নান বলতে না সেটা khumbho mela, না সেটা কিছু, অমৃত কুম্ভ থেকে খরিত অমৃত ওই ওই যোগে পতিত হয়েছে, সেই নক্ষত্রে পড়েছে, সেইটার জন্য আজকে আমরা এসেছি। এটাই আমরা কি কি পেতে পারি। সাধারণত আমাদের কি ধারণা হওয়া উচিত যে অমৃত স্নান যখন করব তখন আমি অমৃতত্ব লাভ করব। এখন অমৃতত্ব লাভ করা মানে কি যুগ যুগ ধরে তুমি বেঁচে থাকবে মনে করছো? তা নয়। যা আমাদের ভুলিয়ে দেয় সেগুলো হচ্ছে আমাদের মৃত তত্ত্ব।
অর্থাৎ তুমি এমন কোনো কর্ম করে যাচ্ছ না জগতে, যে কর্ম অনুসরণ করে লোকে তার একটুও রাস্তা সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম। তাহলে অমৃত স্নান করলে কি হবে? তোমার মধ্যে যদি ঠিক ঠিক স্নান হয়, তোমার মধ্যে এমন ভাবনা আসবে যেখানে তুমি বুঝতে সক্ষম হবে যে আমার ভাবটা যেন চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি এবার থেকে এমন করেই চলতে আরম্ভ করব যে আমার চলাটাও যেন একটা পথের নির্দেশিকা হয়। তাহলে কি হবে? অমৃতত্ব আসবে। কেউ না কেউ সেটা ফলো করে তোমার থেকে বেশি সে বেঁচে যাবে, আবার তার থেকে ফলো করে আবার কেউ না কেউ বাঁচবে। ধরো কত যুগের কত গান আছে এরকম, কে যে লিখেছিল কেউ জানে না, কিন্তু আজও পর্যন্ত মুখে মুখে চলে আসছে এই অমৃতত্বের অবস্থা। আর কি, জল যেমন বিচার করে না, অগ্নি যেমন বিচার করে না, বায়ু যেমন বিচার করে না, আকাশ যেমন বিচার করে না, পৃথিবী যেমন বিচার করে না, কে ভালো কে মন্দ, কে সাধারণ কে অসাধারণ, কে পশু কে পাখি কে মানুষ, কে গাছপালা পাথর, কিছু যেমন বিচার নেই এদের মধ্যে। অমৃতত্বের অবস্থা হচ্ছে ওইরকম উন্নত একটা অবস্থা যেখানে তুমি সদা সর্বদাই তোমার নিজের উপস্থিতি লক্ষ্য করবে, অথবা তোমার যে পরমেশ্বর তাঁর উপস্থিতি লক্ষ্য করবে। কাজেই সেই ক্ষেত্রে আমরা অনেক বেশি সহিষ্ণু হয়ে উঠব, আমাদের বিচার বিবেচনা অনেক উন্নত হবে, আমরা অনেক পথের সন্ধান পাব, অনেক অজানা কথা আমরা জানতে পারবো, জানাতে পারবো, সব হবে। কিন্তু যদি এমনি ডুবে চলে আসো, তারপরে যে কে সেই কেউ যখন প্রসঙ্গ তুলল তখন বললে যে হ্যাঁ আমার চারবার কুম্ভ হয়ে গেছে, এই মহাকুম্ভতেই তো সবে করে এলাম, কি যে করে এলে কে জানে, গায়ে কিছু ময়লা জলেতে দিয়ে এলে, ওই জল আবার পরিষ্কার করতে হবে। অমন যেন না হয়। আর কি করবে জানো? কুম্ভে গিয়ে স্নানের আগে মানুষ একবার স্বয়ং শ্রী ভগবানকে স্মরণ করবে।
যে তিনি এই অমৃত দেওয়ার জন্য তিনি স্বয়ং মোহিনী রূপ ধারণ করে নিয়েছিলেন। কাদের কাদের দেবেন না কাদের কাদের দেবেন, আর সেইটা দেখে সবাই মনে করেছিল সবাই পাবে। যারা পাওয়ার তারা তো পেয়েই ছিল, কিন্তু যারা পাওয়ার নয় তাদেরকে তিনি দেননি, অথচ তারা ভেবেছিল পাবে। তার মানে মায়ায় তারা বদ্ধ হয়ে গিয়েছিল, মহাশক্ত হয়ে গিয়েছিল। সেই জন্য অমৃত স্নানের আগে নিজেরা বসে মানুষে মনে করবে, প্রভু আমি তো জানি না আমি কি পেতে এসেছি, কি নিয়ে যাব আর কোথায় বা নিয়ে যাব। তুমি যদি কৃপা করে সে অমৃত বর্ষণই করো, তুমি তো বিচার করবে না নাথ যে আমি তার যোগ্য কিনা, কিন্তু আমি প্রথম থেকেই বলে দিচ্ছি আমি তার যোগ্য নই। তুমি কৃপা করে আমায় যোগ্য তৈরি করো শুধু তোমার চরণে আমার অনন্য ভক্তির জন্য। আমি যেন তোমার চরণে অনন্য ভক্তি লাভ করি, এই রকম অনুনয় করে বলো, তবে তো বুঝবে স্নানের ফল। আর যার যেমন সামর্থ্য সে সেখানে একটু দেয়া থোয়া করো যেমন। আর যতক্ষণ ওখানে থাকবে, যতক্ষণ ট্রেনে থাকবে, বাসে থাকবে, প্লেনে থাকবে, গাড়িতে থাকবে, মন থেকে পরচর্চাটাকে মুছে দেবে। যে যেখানে উঠছো দেখবে আমরা যখন ফিরি না, তখন একদল বলে অমুক মহারাজ কিন্তু খুব ভালো বল, দেখবে পাশেই বলছে সব চেনা লোকেদের উনি বেশি দেখেন। এই জিনিসগুলোর থেকে বাবা তোমায় ভালোও বলতে হবে না, তোমায় মন্দও বলতে হবে না, গেছো তো মাত্র 5টা দিনের জন্য। তাঁরা যে এত কষ্ট করে এত খেটে খুটে আমাদের থাকার ব্যবস্থা করেছেন, এটাই কি যথেষ্ট নয়? তারপরে দোষ ধরা, অত কি মাথার ঠিক থাকে? একদম না। সন্তান স্নেহে পুরো khumbho mela দর্শন করবে, সন্তান স্নেহে, যে আহা এরা সব আমার সন্তান, কত আগ্রহ করে এরা এসছে, আমি এদের কিছু দিতে পারিনি, তাই এরা আবার এখান থেকে আলাদা করে নিতে এসেছে। খুব প্রার্থনা করে মন প্রাণ ভরে নাও, তুমি পূর্ণ হয়ে ওঠো, তোমরা সবাই পূর্ণ হও, তাহলে তো আর এই অভাব বোধটা থাকবে না যে আবার পরের বছর কোথায় হবে, আবার দৌড়লুম কুম্ভ কুম্ভ করতে করতে।